দর্শক বন্ধু, আপনারা দেখছেন রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার সঙ্গে প্রতিটি ছবিতে রয়েছেন একজন ব্যক্তি। মন্ত্রী বিকাশ দেববর্মা এখন অসুস্থ। যিনি তার সঙ্গে রয়েছেন দেখতে একেবারে রসে টইটম্বুর। তিনি যেন কোনোভাবেই মন্ত্রী বিকাশ দেববর্মাকে ছাড়তে চাইছেন না। মন্ত্রী বিকাশের সঙ্গে তার হরিহর আত্মা বললেও ভুল হবে না। ছবি দেখে এমনটাই মনে করছেন সাধারণ মানুষ। মন্ত্রীর সঙ্গে উঠা বসা, দিল্লিতে এইমসে মন্ত্রীর বেডের পাশে বসে মন্ত্রীর সঙ্গে খুনসুটি করা ব্যক্তিটি কে? কি তার পরিচয়? তিনি কিভাবে পৌঁছে গেলেন মন্ত্রীর এত কাছাকাছি? আমরা জ্যাম টোয়েন্টি ফোর নিউজ এই রহস্যময় ব্যক্তির রহস্য উন্মোচন করব এবং জানাবো কেন মন্ত্রীর সঙ্গে তার এত সখ্যতা। নাম বিজন কর, বাড়ি গোলাবাড়ি, থানা তেলিয়ামুড়া, বিধানসভা কৃষ্ণপুর। রাজনৈতিক পরিচয় দল ভারতীয় জনতা পার্টি, পদ সম্পাদক বিজেপি খোয়াই জেলা। দর্শক বন্ধু, আপনারা এবার মন্ত্রী বিকাশ দেববর্মার সঙ্গে থাকা রসে টইটম্বুর ব্যক্তিটির পরিচয় জেনে গেছেন। এবার আমরা খোলসা করব খোয়াই জেলার বিজেপি সম্পাদক বিজন করের দুর্নীতির উপাখ্যান। মন্ত্রী বিকাশ দেববর্মা কি জানেন না বিজন করের অপরাধ? যদি না জেনে থাকেন তাহলে জ্যাম টোয়েন্টি ফোর নিউজ জানিয়ে দেবে মন্ত্রীকে। শুনুন দর্শক বন্ধু, বিজেপি নেতা বিজন করের দুর্নীতির অডিও ক্লিপ। কি বলছেন বিজন?
তারা ওরা কোনো বিষয় নাই তো, লাস্ট ডেট তো ওরা জানাইবই।
তারা ওটা কোনো কিছু বিষয় না।
তোমরা আরো কটা দিন পরে আরো খবর খবর লো লইয়া যদি দেহ মনের লগে মিলে স্যাটিসফাই, টাকা পয়সার ব্যাপার আছে, আমরা আইয়া দরবার বিজন দে, আমরা কথা অন্য করছি, আমরা অত টেমাই গেছে, বেটার না একটা স্বার্থ থাকতো না।
হুম, স্যাটিস তুমি স্যাটিসফাই হও আগে।
তুমি স্যাটিসফাইড হইলে বেটা মাধ্যম, বেটা নিজের ফ্যামিলির নামেও করছে, বেটা নিজের টিয়া ইনভেস্ট করে করছে, বেটা চিন্তা করছে কত টিয়া জায়গা কোনো যদি উস টাকায় ট্যাং ভাঙে জীবিত গেলে বিশ ত্রিশ হাজার যাইব, বেটা চিন্তা করছে এইরকম ভাবে তে করছে। অনেকে এই যেমন শুভজিতে করছে, শিক্ষিত বলাবান
তো একটু আগে একটু আগে বিজয় কথা বললেন।
শুভজিৎ রেখে বলছি যে তুমি করছো সত্তর হাজার টাকা দিচ্ছ, ঠিক আছে, তুমি তুমি দশ বারো হাজার টাকা খরচ করতে পারবো, আমি আর করতে পারবো না, চলো।
হ্যাঁ, নিজে গিয়ে স্যাটিসফাই হয়ে করছে, কথা বলছে না, এর লগে ডাইরেক্ট এই ইয়ের বয়াইছি, মেহতা স্যার লগে বাদ গেছি
আমি তো আর দেখে ফেসবুকে আমি কই আর ইয়ালার।
না, সংগঠন মন্ত্রী বাদ গেছি তো এর লিয়া দই খাওয়াইছে।
শুনেছেন দর্শক বন্ধু আপনারা, বিজেপি নেতা বিজন কর উত্তর পূর্ব সীমান্ত রেলে এক যুবককে চাকরি পাইয়ে দেবে। এই বেকার যুবকের সঙ্গে বিজন করের অডিও রেকর্ডিং এর ক্লিপিং এটি। বিজন চাকরি প্রত্যাশী বেকার যুবককে বলেছেন, চাকরি পাইয়ে দেওয়ার ক্ষেত্রে তিনি শুধু মাধ্যম, চাকরির জন্য প্রথমে দিতে হবে সত্তর হাজার টাকা, অফার পেলে দিতে হবে বাদ বাকি আরো তিন লক্ষ টাকা। বিজন কর বুক ফুলিয়ে বলছেন, বিহারের বিজেপি প্রভারী অভিষেক আনন্দ তার সংগঠনের প্রধান। এই সংগঠনের মাধ্যমে তিনি রেলওয়েতে চাকরি পাইয়ে দেন। সংগঠনের নাম কি? বিজন বলছেন এনএফ। ব্যাস। দু হাজার আঠারো সালে নাকি বিহারের রাজগীরে বিজেপির একটি অনুষ্ঠানে অভিষেক আনন্দের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল বিজন করের। এখন তার সঙ্গে দারুণ সম্পর্ক, ফোনেই নানান কথা সেরে নেন। শুনুন আপনারা।
এই জিনিসটা মাপ দিয়ে নাকি গভর্নমেন্ট বিল পাস করে লাইছে। আর যারা আছে আমাদের সংগঠনে, যে যারা যারা তাদের সিকিউরিটি গার্ড থেকে যেটা সব আছে, তার গাড়িতে লেখা, এটা তো আমার কথা না, এরা দেখছে কইতে পারবো। এবং বিহারের প্রভারী, বিজেপির প্রভারী এই সংগঠনের আমরা এনএফের মেইন অভিষেক আনন্দ, যিনি লোক আমার আমার ডাইরেক্ট কি কি আমি তো জানি না, জানি না বিজেপি বিজেপি করে যায় এটাও জানি না বললাম। আমি এর আগের বারও আমরা গিয়েছি বিহার রাজগীর মিটিংয়ে দুই হাজার আঠারোতে, তখন তাই।
বিজেপিতে অভিষেক আনন্দ নামে বড় মাপের কোনো নেতা আছেন কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। কারণ গুগল সার্চ করে অভিষেক আনন্দ নামে বিজেপির কোনো সর্বভারতীয় নেতার অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। হয়তোবা থাকলেও থাকতে পারেন, তবে তাকে খুঁজতে হবে দূরবীন দিয়ে। এটা অবশ্যই ভালো বলতে পারবেন খোয়াই জেলার বিজেপির নেতা বিজন কর। বিজন করকে যারা টাকা দিয়েছেন তারা কি চাকরি পেয়েছেন? অবশ্যই এই প্রশ্নের উত্তর দিতে পারবেন বিজন কর নিজেই। অভিযোগ, গোটা খোয়াই জেলা থেকে বিজন ও তার বিস্তার করা গ্রুপের লোকজন ছয় থেকে সাত কোটি টাকা সংগ্রহ করেছে। তেলিয়ামুড়া মহকুমাতে কান পাতলেই বিজন করের বিরুদ্ধে শোনা যায় এই অর্থনৈতিক দুর্নীতির উপাখ্যান। দু হাজার কুড়ি সাল থেকে বিজন চাকরি দেওয়ার নাম করে অর্থ সংগ্রহ করতে শুরু করেছেন। শোনা যায় বিজন করের চক্রের সঙ্গে জড়িয়ে রয়েছে খোয়াই জেলার বিজেপির অন্যান্য নেতারাও।
কৃষ্ণপুর বিধানসভায় কান পাতলে শোনা যায়, এলাকার প্রাক্তন বিধায়ক ডাক্তার অতুল দেববর্মা প্রতারক বিজন করকে চিনতে ভুল করেননি। কারণ অতুল জামানায় বিজন কৃষ্ণপুর মণ্ডলে স্থানই পেতেন না। তাই পৃথকভাবে দুর্নীতিকে হাতিয়ার করে অর্থ রোজগার শুরু করেন। দলীয় কাজকর্মে ছিল তার অনীহা। কিন্তু তেইশের ভোটে বিকাশ দেববর্মাকে প্রার্থী করতেই বিজন বিকাশকে অক্টোপাসের মতো ঘিরে ফেলেন। অতুল ভূতকে তাড়াতে বিকাশও জড়িয়ে ধরেন বিজনকে। এই সুযোগে বিকাশের কাছে যাওয়ার সুযোগ পেয়ে যায় বিজন। অভিযোগ, ভোট বাজারে বিকাশকে লগ্নি করেন মোটা অঙ্কের অর্থ। নির্বাচনে বিকাশ জয়ী হতেই ঠগবাজ বিজন হয়ে ওঠেন মন্ত্রীর আপ্তসহায়ক এবং কৃষ্ণপুর মণ্ডলের সেকেন্ড ইন কমান্ড। দেখুন, রেলে চাকরি প্রত্যাশী যুবক মুকেশ রায় প্রতারিত হয়ে বিজন করের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার কাছে, প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের কাছেও, বিজেপির খোয়াই জেলা সভাপতি পিনাকি দাস চৌধুরীর কাছে। মুকেশের বক্তব্য, তিনি কোনো সুবিচার পাননি কোথাও। অভিযোগপত্রে কি লিখেছিলেন মুকেশ রায় দেখুন। তেলিয়ামুড়া ব্লক অন্তর্গত দক্ষিণ কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের গোলাবাড়ি এলাকার শ্রী বিজন কর বিগত দুই বারো দু হাজার কুড়ি ইংরেজি তারিখে রেল দপ্তরের চাকরি দেবে বলে আমার সঙ্গে যোগাযোগ করেন। আমি সহ আট দশ জনকে উক্ত তারিখে আমাদেরকে বিজন করের নিজ বাসভবনে এনে চাকরি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেন। সেই সঙ্গে উনি একজন ভারতীয় জনতা পার্টির নেতা হিসাবে পরিচয় দেন এবং রাজ্য কমিটির নেতার সঙ্গে আলোচনা করে চাকুরির ব্যবস্থা হবে বলে আমাদেরকে আশ্বস্ত করেন। তার বিনিময়ে সবাইকে তিন লক্ষ সত্তর হাজার টাকা করে নিতে হবে এবং চার মাসের মধ্যে চাকুরি হবে বলে জানান। প্রথমত সত্তর হাজার টাকা এবং চাকুরি পাওয়ার পর বাকি টাকা দিতে হবে। তারপর আমি প্রথমত সত্তর হাজার টাকা দেই, কিন্তু দুই বৎসর হয়ে গেল, এখনো পর্যন্ত আমার চাকুরি হয়নি। আমি ওনার সঙ্গে যোগাযোগ করার পর উনি আমাকে বলেছেন আরো এক লক্ষ টাকা দেওয়ার জন্য। যদি এই এক লক্ষ টাকা না দেই তাহলে চাকুরি হবে না বলে উনি আমাকে জানান।
দর্শক বন্ধু, আমরা জ্যাম টোয়েন্টি ফোর নিউজ তথ্য দিয়ে প্রমাণ করে দিয়েছি মন্ত্রী বিকাশ দেববর্মার আপ্তসহায়ক বিজন কর একজন প্রতারক। তাহলে কিসের স্বার্থে মন্ত্রী বিকাশ গলাগলি করছেন ঠকবাজ বিজনের সঙ্গে? জনমনে উঠছে প্রশ্ন। মানুষ প্রার্থনা করছেন মন্ত্রী বিকাশ দেববর্মা দ্রুত সুস্থ হয়ে ফিরে আসুক তার কর্মস্থলে এবং উন্নত ত্রিপুরা গড়ার কাছে ঝাঁপিয়ে পড়ুক এবং ছেঁটে ফেলে দিক বিজন করের মতো কীট প্রজাতির নেতাদের।
বিশ্বাস আর ভরসার এক মেলবন্ধন ভারত হসপিটালিটি সার্ভিসেস। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি best catering service at your doorstep. Five star category হোটেলের এক্সপিরিয়েন্স স্টাফ দ্বারা পরিচালিত ভারত হসপিটালিটি সার্ভিসেস আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানে দায়িত্ব সহকারে খাবার এবং ক্যাটারিং সার্ভিসের দায়িত্ব নিয়ে থাকে। বার্থডে পার্টি কিংবা ম্যারেজ সেরেমনি হোক সে অন্নপ্রাশন অথবা যে কোনো সামাজিক অনুষ্ঠান, ঘরে বসে যোগাযোগ করুন আমাদের সাথে আর পেয়ে যান কোনো প্রকার ঝুট ঝামেলা ছাড়াই আপনার প্রিয়জনদের জন্য অভিজ্ঞ শেফের হাতে তৈরি multi cuisine mouth watering সব ডিশেস। তাই আপনার যে কোনো সামাজিক অনুষ্ঠানে অতিথিদের প্রাণ খুলে সময় দিন আর বাকিটা ছেড়ে দিন ভারত হসপিটালিটি সার্ভিসেসের হাতে।
বিকাশ দেববর্মার অসুস্থ থাকার কারণে কৃষ্ণপুর মণ্ডলে কার্যকারিণী বৈঠক হয়নি। প্রদেশ কমিটির নির্দেশে মণ্ডলে পাঁচ জনের কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির এখন বুথ গঠন করবে। তবে বুথ গঠনের ক্ষেত্রে মন্ত্রী বিকাশ দেববর্মার সেকেন্ড ইন কমান্ড প্রতারক বিজন করের কথাই হবে শেষ কথা। তাই তার মতো সমস্ত ধান্দাবাজ লোকজনকে জায়গা করে দেবেন বুথে বুথে। তাতে অবশ্যই হবে বিজনের রোজগার, বাড়বে প্রতিপত্তি। এক সময়ে নুন আনতে পান্তা ফোরানো বিজন কর দেড় কোটি টাকা দিয়ে ত্রিতল বিশিষ্ট পাকা বাড়ি তৈরি করছেন। এক ঝলক দেখে নিন বিজনের স্বপ্নের পাকা বাড়ির construction. Bureau report, Jam twenty four news.